খুব সহজভাবে আজকে ডিমের পিনিকটা তৈরি করেছি। ভাইরাল এই ডিমের পিনিকটা যে খেতে এত বেশি মজার, বাসায় তৈরি করে না খেলে তো কখনোই বুঝতে পারবেন না। জানি আমার এই খাওয়া দেখে অনেকেরই আজকে খেতে ইচ্ছা করবে, তাই কোনো টেনশন করার দরকার নেই। খুব সহজে বাসায় কিভাবে এই ডিমের পিনিকটা তৈরি করে খেতে পারবেন তারই রেসিপি শেয়ার করব আজকের ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি ঝাল ঝাল করে ভাইরাল ডিমের পিনিকের রেসিপি। নর্মালি একঘেয়ে সেদ্ধ ডিমটা না খেয়ে মাঝে মাঝে এভাবে পিনিক তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। ডিমের পিনিকটা তৈরি করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে 5টা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটাকে খুব বেশিক্ষণ সেদ্ধ করব না, 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম হিটে আমি সেদ্ধ করে নিব। যেহেতু পানিটা আগে থেকে গরম করা ছিল, ডিমটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। 5 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর গরম পানিটা ফেলে ডিমটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি ডিমগুলোকে ছিলে নিচ্ছি। আর ডিমটা নর্মালি ঠান্ডা হয়ে যাওয়ার পর ছিলে নিলে একেবারে স্মুথভাবে ছেলা যায়। আর পিনিকটা তৈরি করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। প্রথমেই দেখতেই পাচ্ছেন নিয়েছি টমেটো কুচি, গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়েছি এক টুকরো লেবু। এখানে যে সমস্ত সবজি ব্যবহার করেছি সবগুলো কিন্তু একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। আর চেষ্টা করেছি একই অনুপাতে সবজিগুলো ব্যবহার করার। প্রথমে এখানে লেবুটা আমি চিপে রসটা নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার কাছে যে সবজিগুলো ভালো লাগে সালাদ হিসেবে খেতে আমি সেটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কিন্তু সবজিগুলো চেঞ্জ করতে পারবেন। আর ঝাল লবণ যার যার টেস্টের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে মাখাতে হবে। আমার কাছে এই পিনিকটা একটু স্পাইসি হলে ভালো লাগে, এই জন্য কাঁচামরিচ শুকনা মরিচ দুইটাই কিন্তু ব্যবহার করেছি। খুব ভালোভাবে চটকে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সবশেষে তেঁতুলের চাটনি। চাটনিটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই এই ডিমের পিনিকে চাটনিটা ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন মাখানোর পর মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো নর্মালি এভাবে সালাদ বানিয়ে দিলেও কিন্তু আমি এমনিতেই খেয়ে নিতে পারবো। এখন এই পিনিকটা তৈরি করার জন্য যে সেদ্ধ ডিমগুলো আমি রেডি করে রেখেছি সেখান থেকে একটা ডিম নিয়ে ঠিক মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একটু জায়গা কিন্তু আটকে দিয়ে ডিমটাকে কেটে নেবেন, তা না হলে এই পিনিকটা তৈরি করলে ডিমটা কিন্তু অর্ধেক হয়ে যাবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি ডিমটা কিভাবে কেটে নিয়েছি। জাস্ট একটা সাদা অংশ ডিমের পাট কিন্তু কাটা যাবে না, নর্মালি কুসুমের অংশটুকুই কেটে নিতে হবে। আর পরিমাণ মতো এই সালাদটা দিয়ে দিচ্ছি, বেশি করে একটু সালাদ দিবেন, এতে করে খেতে বেশ ভালো লাগবে।
একই প্রসেসে সবগুলো ডিম আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা লুক এসেছে। আর খেতে যে কতটা মজা হয়েছে এটা তো বলে আর বোঝানো যাবে না, বুঝতে গেলে অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খেতে হবে। উপর থেকে আবারও একটু চাটনি দিয়ে দিচ্ছি। নর্মালি এই 5টা ডিমের পিনিক তৈরি করার জন্য 2টা তেঁতুলের চাটনি আমি ব্যবহার করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের তেঁতুলের চাটনি এখানে ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে এতটা মজা হয়েছিল, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একেবারে কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছিল। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ভাইরাল ডিমের পিনিকের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা ডিমের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।